নিল মেরাজের কাহিনী তোরা শুনলে হবি জ্ঞানীল মেরাজের কাহিনী তোরা শুনলে হবি জ্ঞানীল মেরাজের কাহিনী।
ওরে হিসাবে সত্তর বছর মূলে এক রজনীল মেরাজের কাহিনী। তোরা শুনলে হবি গেলিল মেরাজের কাহিনী। তোরা শুনলে হবি গেলিল মেরাজের কাহিনী।
মুসলমানের প্রধান কাবা বাইতুল হেরেম, দ্বিতীয় বাইতুল মুকাদ্দাস জেরুজালেম। মুসলমানের প্রধান কাবা বাইতুল হেরেম, দ্বিতীয় বাইতুল মুকাদ্দাস জেরুজালেম। সেই কাবা ছিল যখন খ্রিস্টানের অধীনে, পাদ্রী একজন ছিল কিন্তু খ্রিস্টান বিধানে। কাবা ঘরের দায়িত্বে ছিল সেই পাদ্রী, সন্ধ্যাবাতি জ্বালাইয়া দিত কাবা বন্ধ করি। প্রত্যেক দিনের মতো পাদ্রী আজও সন্ধ্যা বেলা বন্ধ করতেছে কাবা লাগাইয়া তালা। মূল দরজায় গিয়া পাদ্রী দিল যখন টান, আজ কেন দরজা বাঁকা হয় না রে সমান। মূল দরজায় গিয়া পাদ্রী দিল যখন টান, আজ কেন দরজা বাঁকা হয় না রে সমান। কেমনে লাগাইবে তালা গো,
কেমন লাগাইবে তালা গো
ওরে কেমনে লাগাইবে তালা করছে টানা টানিল
মেরাজের কাহিনী। তোরা শুনলে হবি গেলিল মেরাজের কাহিনী। তোরা শুনলে হবি গেলিল মেরাজের কাহিনী। তোরা শুনলে হবি গেলিল মেরাজের কাহিনী।
টানাটানি কইরা পাদ্রী চলিলেন সোজা, আনিল এক কাঠ মিস্ত্রি ঠিক করতে দরজা। দরজা দেখে মিস্ত্রি পাদ্রীকে বলে, ঠিক করতে লাগিবে সময় আসবো কাল সকালে। এই কথা বলে মিস্ত্রি করিলেন গমন, পাদ্রী গিয়া নিজের ঘরে করিলেন শয়ন। মক্কা হতে বাইতুল মুকাদ্দাস ছয় মাসেরই পথ, চোখের পলকে এলো দিনের মোহাম্মদ। বোরাক বান্ধিয়া একটা পাথরের ভিতরে, তারপরে দিনের নবী ঢুকলো মসজিদ ঘরে। দেখে তিনশো বারো জন নবী রইয়াছে দাঁড়াইয়া, ইমামের জায়গাটা রাখছে খালি করিয়া। এবার ইমাম সাজিয়া নবী গো। এবার ইমাম সাজিয়া নবী পড়ায় নামাজ খানিল মেরাজ।
মেরাজের কাহিনী তোরা শুনলে হবি গেলিল, মেরাজের কাহিনী তোরা শুনলে হবি গেলিল, মেরাজের কাহিনী তোরা শুনলে হবি গেলিল, মেরাজের কাহিনী।
নামাজ পড়ে বাহিরে আইলো পয়গাম্বর, কদম পড়িল একটা পাথরের উপর। আলমিজান নামে পাথর কান দিয়া বলে, ধন্য আমার জনম পইরাই আপনার কদম তলে, আমাকে দোয়া করেন কই নবী আপনারে, আর কারো কদম যেন পড়ে না মোর উপরে। নবী বলে করলাম দোয়া, বলি তোমার ঠাই, শূন্যের উপর থাকবা তুমি তোমাকে জানাই। নবীর দোয়ায় সেই পাথর শূন্যেতে ঝুলিল, আজ পর্যন্ত ওই পাথর শূন্যের উপর রইল। সারা রাত্র মেরাজ হইল গো, ওরে সারা রাত্র মেরাজ হইল, পোহাইল রজনী গো।
মেরাজের কাহিনী তোরা শুনলে হবি গেলিল, মেরাজের কাহিনী তোরা শুনলে হবি গেলিল, মেরাজের কাহিনী তোরা শুনলে হবি গেলিল, মেরাজের কাহিনী।
পরের দিন সকালবেলা এলো কাঠমিস্ত্রি, পরের দিন সকালবেলা এলো সেই পাদ্রি। অবাক হইল মিস্ত্রি দেখিয়া দরজা, কাল রাত্রে দেখিলাম বাঁকা, এখন কেন সোজা? পাদ্রি বলে, হায় রে আমি করলাম মস্ত ভুল, কাল রাত্রে আসিয়াছিল মুহাম্মদ রাসূল, তাওরিত জাপুর ইঞ্জিনে দেখেছি পড়িয়া, যেই রাতে আসিবে আমার মোহাম্মদ আম্বিয়া, সেই রাতে এই দরজা থাকবে বাঁকা হইয়া। এই কথা ভাবিয়া পাদ্রি করলো কি তখন, মসজিদের ভিতরে গিয়া দিল দর্শন। বেহেশতি ঘেরানে মসজিদ রইয়াছে ভরিয়া, বেহুশ হইল পাদ্রি সেই ঘেরান পাইয়া। হুশ পাইয়া ওই পাদ্রি বাহিরেতে এলো, পাথরের ওই উপর যখন নজর পড়িল, চাইয়া দেখে শূন্যের উপর পাথর ঝুলতেছিল। পাথরটাকে ওই পাদ্রি জিজ্ঞাসা করিল, তুমি কেন শূন্যের উপর বলো আমায় ভাই? পাথর বলে, ওগো পাদ্রি তোমাকে জানাই, নবীর কদম আমার উপর ঠাই পেয়েছিল, তাই তো নবী আমায় দোয়া করে দিল। কিয়ামত পর্যন্ত থাকবো শূন্যেতে ঝুলিয়া, কিয়ামত পর্যন্ত থাকবো তোমারে দেই কইয়া।
পাদ্রী বলে হায় রে আমি করলাম মস্ত ভুল, কাল রাত্রে আসিয়াছিল মুহাম্মদ রাসূল। পাদ্রী বলে হায় রে আমি কি করিলাম ঘুমে, আমি কেন পড়িলাম না নবীর কদমে। পাদ্রী বলে হায় রে আমি কি করিলাম ঘুমে, আমি কেন পড়িলাম না নবীর কদমে। ওস্তাদ আবুল রচনা কথা গো, ওস্তাদ আবুলের রচনা কথা হাদিস বুখারী মানিল।
মেরাজের কাহিনী তোরা শুনলে হবি গেল মেরাজের কাহিনী, তোরা শুনলে হবি গেলিল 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 মেরাজ কাহিনী।
আগুন লাগিল আগুন নি ভাই কেমন করে,
আগুন লাগিল আগুন ভাই কেমন করে,
আগুন লাগিল আগুন নি ভাই কেমন করে, অমর আল্লাহ রে প্রেম জ্বালা কি জ্বালায় অন্তরে, অমর আল্লাহ রে।
প্রেম জ্বালা কি জ্বালায় অন্তরে, ও মোর আল্লাহ রে। ও আগুন লাগিল আগুন ভাই কেমন করে, আগুন লাগিল আগুন ভাই কেমন করে, ও মোর আল্লাহ রে। প্রেম জ্বালা কি জ্বালায় অন্তরে, ও মোর আল্লাহ রে। প্রেম জ্বালা কি জ্বালায় অন্তরে, ও মোর আল্লাহ রে।
বোরাক লইয়া নবী যায়, নবী উঠবো, দেখে একটা দুর্বল বোরাক কানতেছে। নবী কয়, এ বোরাক তুমি কান্দো কেন? কয়, ইয়া রাসূলুল্লাহ সব সবল, আমি দুর্বল, আমি জানি আমার পৃষ্ঠে আপনি উঠবেন না। নবী কয়, তোমার মধ্যে যেই আজিজি ভাব, নরম ভাব, আমি তোমার পৃষ্ঠেই উঠব। বোরাক খুশি হয়ে গেল। এখন বোরাকে কয়, ইয়া রাসূলুল্লাহ তো ওঠেন। আমার নবী কয়, আমি তোমার পৃষ্ঠে উঠব না। বলে কেন? বলে, বোরাক আমি তোমার পিঠে উঠতে পারি যদি তুমি আমাকে কথা দাও, রোজ হাসরের ময়দানে আমার যত পাপী উম্মত, ওই পাপী উম্মতদেরকে তুমি তোমার পৃষ্ঠ দিয়া পার করে নিবা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বোরাক কইয়া রাসূলুল্লাহ আমি কথা দিলাম। নবী উঠল। বোরাক শব্দের অর্থ হলো বিদ্যুৎ গতি সম্পন্ন একটি বাহন। আমরা যতভাবে এর রূপ দিতে চেষ্টা করি, কোনো মৌখিকভাবে কোনো রূপ দেওয়া সম্ভব না, যেহেতু বোরাক কেউ চোখে দেখে নাই। এখন এই বোরাকও পইরা যায়। কেন পড়ে যায়? দু তিনটি জায়গার মধ্যে বোরাক পড়েছিল, তিনটি জায়গায়। একটি জায়গা হলো ফেরাউনের একজন দাসী ছিল, আর ফেরাউনের একজন স্ত্রী নাম তার আসিয়া। এই আসিয়া যেমন খোদাভীরু ছিল, ওই দাসীটাও তেমন খোদাভীরু ছিল, যাকে আসিয়ার পাশাপাশি যাকে মাটি দেওয়া হয়েছিল। সেদিন ওই দাসী হাঁক মেরে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আমরা অনেক কষ্টের পরেও আল্লাহ আল্লাহর রসুলের মহব্বত ভুলি নাই, মুসা নবীর দিনকে আমরা ভুলি নাই। আজকে আপনি যান, আমাদের কথা মাবুদের কাছে একটু কইেন। এই যে হাকটা দিছে বোরাক, ওই দুই কবরের পাশে আইসা তাদেরকে সান্ত্বনা দিয়া তারপর বোরাক আবার উঠছে। আরেকটি জায়গা হলো ওয়াসকরণীর নাম আপনারা সবাই শুনছেন। নবী মেরাজে যায় করণ শহর থেকে, যখন এই হাক মারছে, হে রসুল আমি আপনাকে এত ভালোবাসি, আজকে আমাকে রেখে আপনি মেরাজে চলে যাচ্ছেন। তখন বোরাক মাটির মধ্যে পড়ে গেল। এই ওয়াসকরণীকে সান্ত্বনা দিয়া তারপর আবার বোরাক চলতে আরম্ভ করলো। সেই চলতে চলতে আবার দুটি কবরের মাঝখানে বোরাক পড়ে গেল। এই দুটি কবর কার? একটি হলো মায়ের, একটি হলো নবীর বাবার। নবীর মা বাবাকে সেদিন আল্লাহর নবী দোয়া করেছিলেন যে আল্লাহ আমার মা বাবার প্রতি তুমি তোমার খাস রহমত বর্ষণ করো। আল্লাহ পাক বলেছিল, হে দোস্ত, যদি আরো বেশি রহমত আপনি চান আমি দিতে পারি, কিন্তু একটা কাজ আপনার করতে হইব। বলে কি? বলে আপনার উম্মতের মধ্যে গণ্য করতে হইব আপনার মাকে, আপনার বাবাকে। কয় কেমনে করুম?
কয় আমি জিন্দা করে দিতেছি। আল্লাহ পাক জীবিত করে দিল, নবীর হাতে হাত দিয়া বায়াত হইল, নবী উম্মতে মুহাম্মদের মধ্যে গণ্য হইল। আবার তারা কবরের মধ্যে চলে গেল, নবীও সানন্দে মেরাজে রওনা দিল। ওই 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 এবার মুক্তা সরকার দেখতে দেখতে তো অনেক সময় পার হয়ে গেল। একদিন আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের টাইকা বলে, তোমরা কে কই গেলা? বলে কেন এত জরুরি তলব? বলে আজকে আল্লাহর গজব মাথার উপরে আইয়া পড়ছিল, আমি মুহাম্মদ ধ্বংস হয়ে যাইতাম, আবু বকর সিদ্দিক ধ্বংস হয়ে যাইত, হযরত আলীও ধ্বংস হইতো, শুধু ধ্বংস হইতো না উমর। যেই গজবে আশঙ্কা করে আল্লাহ রসুল নিজেও ধ্বংস হয়ে যাইত, সেই গজবে ধ্বংস হইতো না ওমর, এর কারণটা কি? এই একটা প্রশ্নই কঠিন করে করলাম।
ওই আগুন লাগিল আগুন নিভাই কেমন করে, আগুন লাগিল আগুন নিভাই কেমন করে, ওমর আল্লাহ রে প্রেম জ্বালা কি জ্বালায় করে, ওমর আল্লাহ রে প্রেম জ্বালা কি জ্বালায় করে, ওমর আল্লাহ রে প্রেম জ্বালা কি জ্বালায় করে, ওমর আল্লাহ রে।